আসসালামু আলাইকুম রুয়ান আমি প্রথি সুলতানা আছি রাব্বি কুকারিজের সাথে ছোট ভাই রাব্বি আছে আর আছে ছোট ছোট কিউট কিউট কিছু মাল্টি ফাংশন কুকার যারা ব্যাচেলার আছেন স্টুডেন্ট আছেন কিংবা সিঙ্গেল কোথাও ট্রাভেলে যাচ্ছেন অর বাসায় পছন্দ করেন এমন একটা জিনিস যেটা থাকবে ইনস্ট্যান্ট একজন দুইজনের রান্না খুব ইজিলি করা যাবে তাদের জন্য হচ্ছে মাল্টি ফাংশন এই কুকারগুলো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো রাব্বির কাছ থেকে তবে তার আগে ওর সব লোকেশনটা বলছি রাব্বি কুকারেজ দোকান নাম্বার চারশো ছয় চারশো সাত নিউ সুপার মার্কেট গলি নাম্বার আঠেরো যেটা পোস্ট অফিস গিট দিয়ে আসলে খুব ইজি আর সাথে ফোন দেওয়া আছে ভিডিও স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে নিতে পারবেন সো রাব্বি আসসালামু আলাইকুম কেমন আছে ভাইয়া তুমি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভাইয়া আজকে তো অনেকগুলো ডিজাইন অনেক ভ্যারাইটি রাখছো তুমি

আচ্ছা এগারোশো টাকা কালার হবে দুটোই এই মুহূর্তে একটা হচ্ছে গ্রিন আর বা পিট কালার বলতে পারেন আর একটা হচ্ছে রেড কালার কালার দুটো দেখা যায় কালার দুটো হবে এই যে দুটো কালার হবে ঠিক আছে দাম আরেকবার বলো দাম পড়বে 1100 টাকা 1100 টাকা আচ্ছা এন্ড আমার কাছে যদি কোনো মানুষ ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন আমি বলবো কারো যদি বাজেট একটু ভালো থাকে ভাই তাহলে डेफिनेटলি সোনিফার সোনিফার মানে এই প্রোডাক্ট আসলে ভাই এত কিউট এত কোয়ালিটিফুল মানে জাস্ট অসাম সোনিফার তো ঢাকা পালে না মানে কিছু হবে না তো নিট হলো মোটা আর এগুলো প্রত্যেকটা সার্ভিস ওয়ারেন্ডি থাকবে এক বছর আর একটা ভেতরের জায়গাটা দেখো এটা এটা ছোট এক হাঁড়ির হলেও এটা দুইজন রাইস যা হবে দুইজন খাওয়া যায় যদি কেউ কম খাওয়া মানুষ সুন্দর মতন দুইজন হ্যাঁ রাইস হবে রাইস করতে পারবেন আচ্ছা এই যেটা শুধু হাঁড়ি এটা কত দাম এটা প্রভুল আপনাদের অলি বাইশশো পঞ্চাশ সোনিফারের মধ্যে যেটা স্টিম শো হয় এটারই সেম আছে হলো স্টিম শহ আর বড় যেটা এটা দুইটা সেম একটা কালার থাকবে দুই কালার হবে না স্টিমটা স্টিলটা স্টিল ডিম সিদ্ধ করার জন্য এটা থাকবে

মানুষের জন্য ভাই কিউট আর আরেকটা জিনিস আছে যে ঢাকনা আটকানো থাকে করে জন্য এটা হাড়িটা কত কিউট ছোট হ্যাঁ আর একটা মেজারমেন্ট মগ থাকবে একটা কিউট আর এটা চেম্বারটা সুন্দর একটা চেম্বার আর এটা হলো দাম কত এটা পড়বে অনলি 2050 2050 আমি এখন কিউটের ডিবা আরেকটা তো পাশে রাখছে ওইটা দেখাইতেছি আগে আপনি ছোট ছোট আছে আচ্ছা দেখাও এই যে আরেকটা আছে এটা হলো চাইনিজ প্রোডাক্ট এটা স্টিল স্টিলটা একটু বড় আচ্ছা এটা মানে ইয়াটা বড় হাড়িটাও মনে হয় হাড়িটাও বড় এই যে হাড়িটা বড় হাড়িটা বড় আমি বলবো না দুইজন খেতে পারবেন বাট আমি বলবো একজন যারা একটু ভালো খান তারা

মানে এই যে 1.8 আমরা যে ইয়া করি না টাইপের এটা হলো আপনার 1.5 আমি বক্সে দেখিয়ে দিই ঠিক আছে আমি বললাম যে আমাদের ওই যে অনেক সময় কেটলি আসে ওই টাইপের লাগতেছে কেটলি সিস্টেমই করছে এটা হলো 1.5 লিটার এটা মিয়াকো এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছর খুব সুন্দর করছে এটা আর এটা কেটলি সিস্টেম এই যে ও সুন্দর

এটার প্রাইস পড়বে হলো অনলি 2550 টাকা আচ্ছা আর এই যেটা 1.5 লিটার আর सेम টাই এটা হলো 1.5 লিটার এটা পড়বে হলো আপনাদের 2750 টাকা আর এটার মতো কিন্তু কালারটা একটু আলাদা এটা হচ্ছে বড় সাইজ বড় সাইজ ওটা হলো 1.2 1.2 লিটার আর এটা তো আপনাদের পারফেক্ট দুইজন বলা যায় হ্যাঁ এটা তো দুইজন দুইজন আর সাইজ বলা যায় 1.2 লিটার আর এটা স্টিম থাকবে একটা ফাইবারের একটা স্টিম থাকবে আর এই যে হাড়ি থাকবে নন স্টিকের হাড়ি দেখিয়ে দিই আমি খুব সুন্দর এই যে নন স্টিকের একটা হাড়ি থাকবে এটা দুইজনের জন্য আপনার মানে সুন্দর ভাবে হবে এটাতে হ্যাঁ ঠিক আছে ভাই বেশি খাওয়া পাবলিক যদি হয় না যে ভাতই খাইতে পারে আড়াইশো গ্রাম আধা কেজি চালের তাদের জন্য হবে না আর এটার প্রাইস বলবো হলো অনলি 350 টাকা হোলসেল প্রাইসেস এর পাশাপাশি আমরা আজকের ভিডিওতে আরেকটা দেখাই যেটা বলি আমরা মাল্টি প্রত্যেকটাই মাল্টি কুকার বাট এটা এটা স্পেশালি কারি স্টাইল রাইস কুকার বলে কারি কুকার বলে যেটা ভালো ঠিক আছে মানে আবার রেগুলেটর চুলার মতো বাড়ানো কমানো মানে 12 নো পারবেন মানে রাইস কুকারে তো एक्चुअली বেশিরভাগ গুলো হচ্ছে গিয়ে সুইচ আপ ডাউন বাট এই মাল্টি ফাংশন যেগুলো এগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে এই ইয়ার টাইপের ঠিক আছে

ওয়ার্ডগুলো আমরা প্রত্যেকটার আবার একটু খেয়াল করে অডিয়েন্সদের বলে দেই দাম প্লাস ওয়ার্ড যেমন এই মাল্টি কুকারটা এটার দামটা এটা হলো আপনার 1000 ওয়ার্ড 3 লিটারের এটা দাম হলো আপনার 2850 টাকা আচ্ছা মিয়া করে এই যেটা বলছো 1.2 লিটার এটা হলো 1.2 লিটার এটা পড়বে হলো আপনার 2350 টাকা দাম বলছো 2350 ওয়ার্ডটা কত এটার ওয়ার্ড হচ্ছে আমরা প্রত্যেকটা একটু বক্সও দেখাই ওয়ার্ডটা কারণ অনেকে ওয়ার্ড নিয়ে একটু কনফিউজ থাকেন ওয়াটার ফ্রন্টে বা ব্যাকে কোথাও না কোথাও লেখা ডেফিনেটলি আছে আমরা হয়তো বা খুঁজে এই যে দুইশো বিশো এই যে চারশো আট তো আমরা এতক্ষণ ধরে তো এই প্রোডাক্টগুলো দেখলাম এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া নিলাম এরপরও যদি এই প্রোডাক্টের ব্যাপারে বিস্তারিত আরো কারো কোনো কিছু জানতে হয় যেমন

হবে আর তিনটা ফোন আমার দেওয়া আছে এই যোগাযোগ জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন শুধু মাল্টি ফাংশন মিনি এই কুকার না এর চেয়ে বড় সাইজের কারি কুকার লাগুক রাইস কুকার লাগুক প্রেশার কুকার লাগুক ব্লেন্ডার লাগুক যাই লাগুক সবকিছুই কিন্তু পাবেন ওর কাছে সো দেখা হবে এই সবের নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন আলাইকুম